নমস্কার। সময়ের খুব অভাব, এই মুহূর্তের বিজেপির জন্য খুব গুরুত্বপূর্ণ খবর এবং খারাপ খবর বলা যেতে পারে। দিলীপ ঘোষ, প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি এবং প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। দেখুন, আমি যেটা বলি সেটাই হয়, আপনারা মিলিয়ে নেবেন। 21শে জুলাইয়ের মঞ্চে সেই ধর্মতলার চৌরাস্তায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মিটিং, মিছিল বা জনসভার আয়োজন করা হয়, সেই 21শে জুলাইয়ের মঞ্চে কিন্তু আমরা দিলীপ ঘোষকে দেখতে পাবো। আজ তাকে আমি দেখলাম এবং বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় দেখলাম যে দিলীপ ঘোষ নাকি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় আমরা শুনেছিলাম যে দীঘার জগন্নাথ মন্দিরে আমন্ত্রিত হচ্ছেন বিজেপির পক্ষ থেকে শুধুমাত্র দিলীপ ঘোষ এবং তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন। আমরা মেন স্ট্রিম মিডিয়ায় এবং সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম, ঠিক সেটা বাস্তবায়িত হয়েছে এবং এই নিয়ে নানান জল্পনা। কিন্তু দিলীপ ঘোষ রিঙ্কু মজুমদারের জন্যই কিন্তু বিজেপি ছাড়ছে এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে, বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় দেখেছি। এখন মূল বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষকে একটা বড় পদ বা বড় পোস্ট দিতে চলেছে, একটা বড় টপ দিচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে যে আপনি বিজেপি ছেড়ে, আপনাকে তো বিজেপি বহিষ্কার করেছে, বিজেপির যেই সমস্ত কার্যকর্তা রয়েছে আপনাকে মেনে নিতে পারছে না, এবং 2026 বিধানসভা নির্বাচন কেন, আগামী দিনেও বিজেপির পক্ষ থেকে আপনি কোনো মান সম্মান পাবেন না এবং কোনো মিটিং মিছিলে আমন্ত্রিত হবেন না বা আপনি ডাক পাবেন না। ওই তৃণমূল বিজেপির ওই সাধারণ কর্মী হিসেবে আপনাকে থাকতে হবে, অর্থাৎ সাধারণ ভোটার হিসেবে আপনাকে থাকতে হবে, আর কোনো মান সম্মান আপনাকে দেওয়া হবে না। অনেক চক্রান্ত রয়েছে, শুভেন্দু মজুমদার থেকে শুরু করে আরও অনেক বিজেপির নেতা নেত্রী রয়েছে যারা দিলীপ ঘোষকে চাইছেন না, একটা গোষ্ঠী কোন্দল রয়েছে। বিভিন্ন ইস্যুগুলো দিলীপ ঘোষকে দেখানো হয়েছে রিঙ্কু মজুমদার মারফত। তৃণমূল কংগ্রেসের সঙ্গে রিঙ্কু মজুমদারের একটা ভালো সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক, আমি ভেতরের খবর বলছি, 100% মিলে যাবে। দিলীপ ঘোষকে একটা ভালো পদ দিয়ে এবার তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে চলেছে। বড় খেলা খেলছে তৃণমূল কংগ্রেস এবং দিলীপ ঘোষ আমাদের রাজ্যে প্রত্যেকটা বুথের নাড়ি নক্ষত্র জানে যে কোন বুথে বিজেপির কোন কোন কার্যকর্তা রয়েছে, কোন বুথে বিজেপির সমস্যা রয়েছে, বিজেপির ভেতরের সমস্ত তথ্য, বললাম না, নাড়ি নক্ষত্র, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত বিষয় কিন্তু দিলীপ ঘোষ জানেন। শুভেন্দু অধিকারী থেকে বেশি জানেন দিলীপ ঘোষ। নাড়ি নক্ষত্র বিজেপির দিলীপ ঘোষের হাতেই রয়েছে।
দিলীপ ঘোষ সত্যি সত্যি তিনি যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তাহলে বলা যেতে পারে 2026 বিধানসভা নির্বাচনে বৈতরণী পার করা তো দূরের কথা, ভালো লড়াই হবে না, ভালো ফাইট হবে না। 2021-এর তুলনায় আরও খারাপ ফলাফল হতে পারে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে যায়, দিলীপ ঘোষের যত অনুগামী রয়েছে প্রত্যেকে তৃণমূল কংগ্রেসে যাবে, কারণ দিলীপ ঘোষকে তারা যথেষ্ট রেসপেক্ট, শ্রদ্ধা করে। হাজার হাজার কর্মী রয়েছে, অনুগামী রয়েছে, দিলীপ ঘোষ যেখানে যাবে তারা সেখানেই যাবে। এই নিয়ে আর বেশি কথা বলতে চাইছি না। যেটা সূত্র মারফত জানতে পারলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিলীপ ঘোষকে ভালো পদ দিতে চলেছে এবং বিজেপি ছেড়ে দিলীপ ঘোষ এবার 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন, যেটা মেন স্ট্রিম মিডিয়া এবং আজ তাকে দেখানো হচ্ছে। জানি না কতটা বাস্তবায়িত হবে। এই নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা যারা বিজেপি করেন, যে সমস্ত নেতা নেত্রী রয়েছেন, কার্যকর্তা রয়েছেন, আপনাদের কাছে যদি দিলীপ ঘোষ সম্পর্কে বা এই খবর সম্পর্কে যদি কোনো খবর থাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কি সত্যি যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আপনাদের কাছে যদি কোনো খবর থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের ওপর আমি ভিডিও করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।